আসসালামু আলাইকুম গাইস, আমি সজীব। আপনারা সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বাড়িতে আছি, আমরা ঈদের ছুটিতে বাড়িতে আছি। আমরা খেলতে যাব, চাচাতো ভাই এবং ছোট ভাই সবাই মিলে আমরা খেলতে যাব। আমরা মাঠের দিকে যাচ্ছি, কোথায় খেলবো তা ঠিক নেই, যে কোনো একটা সমতল দেখে, জমি একটা দেখে আমরা খেলবো। ওরা যাওয়ার মতো দুষ্টামি করতেছে। আমরা একটা মাঠ পেয়ে গেছি, এখানে আমরা খেলবো, ফুটবল খেলবো আমরা সবাই। তো আমরা ফুটবল খেলেছি সবগুলো আসলে video করা যায় না।
অবশেষে ম্যাচ জিতলাম।
তো আমরা ম্যাচ খেলেছি, বেশ কয়েকটা ম্যাচ আমরা জিতছি। অবশেষে তিনটে ম্যাচের ভিতরে দুইটা ড্র হয়েছে, শেষেরটা আমরা জিতেছি।
এই এই মজা আনো তো, গাঙ্গের গুলো আনো, গাঙ্গে তো গোসল করবো।
অনেক সুন্দর হয়েছে। এখন আমরা নদীতে যাবো গোসল করতে, সবাই মিলে নদীতে গোসল করবো, অনেক মজা করবো।
হ্যাঁ।
পাশেই নদী আছে, মাঠের পাশে নদী। এই যে নদীতে চলে আসলাম আমরা, নদীতে গোসল করবো সবাই মিলে। এই আমরা দিলাম না, অনেক সুন্দর। এবং নদীতে অনেক গোসল গোসল করলাম, অনেক ভালো লাগলো সবাই মিলে, এক অন্যরকম অনুভূতি। গোসল আমরা করতেছি নদীতে, গোসল করা শেষ, আমরা কোক খাচ্ছি। এখন আজকে পরে আমরা বাড়ি চলে যাব। সবাই ভালো থাকবেন।